ক্ষতি হচ্ছে।
কতদিনের মধ্যে রাস্তাটা চালু হবে?
সেটা তো উনি জানে কি করবে এখন, এখন আমরা বলতে পারছি না।
উনি কি আপনাদের কিছু বলে গেছে?
না না, কিছু বলে যায়নি, বললো তাড়াতাড়ি হবে, তা রাস্তা তাড়াতাড়ি হবে বলে গেল। একটা রাস্তা আমি ছেড়ে এলুম, লাস্টে বলে হ্যাঁ বললো তো হবে, নির্বাচন বল রাস্তা দিয়ে গেছে যে নির্বাচন আগে তোমার রাস্তাটা হবে।
নির্বাচনের আগে কি রাস্তাটা কমপ্লিট হবে? আস্থা দিয়ে গেছে।
জনগণ খুশি, অনন্তপুরের বলবে কাঁপছিস কেন?
জনগণ খুশি, খালি অনন্তপুরের রাস্তাটা মোটামুটি হলে খুশি।
হ্যাঁ, জনগণ খুশি, আনন্দ পেয়েছে।
দিদিকে খুবই খুশি যাইনি বা দিদি বলেছে আমাদের রাস্তা দিয়েছে যে ভোটের আগে কাজটা হবে।
এরপরে পরিবর্তন আমাদের যেন মেন রাস্তাটা হয়।
আপনি তো এলাকার জনগণ, আপনি এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে দেখুন, আমি যা অনন্তপুর এতে গ্রামে আনন্দ দর্শক এবং যারা আছে প্রতিবেশী, তারা খুবই খুশি যে আমরা করুণা মান্না আমাদের একটা রাস্তা করে দিয়ে গেছে। একটার তরে দুঃখিত, যেটা হচ্ছে মেন রাস্তা
মেন রাস্তা
তা
চলতে হতে বন্ধ
26
বহুদিন ধরে পড়ে আছে, তো সেই
পড়ে আছে,
বহুদিন ধরে পড়া আছে,
বিষয়ে আপনি কি বলবেন?
মানে মেন সেই বিদ্যে একটুখানি 19-20 হয়ে আছে।
বহুদিন ধরে পড়া আছে। এর লেগে আমাদের দুটো বুথে 1600 করে 3200 ভোটার মধ্যে আমরা তৃণমূলের 2800 ভোট নিই, 2800 ভোট নিই। এখন যা পরিস্থিতি পড়ে গেছে, ভোট খালি বলে রাস্তা হোক ভোট দেবো, রাস্তা হোক ভোট দেবো। কিন্তু এইটা দিদিকে রাস্তা হলো আমরা খুব ভালো, কারণ লোকের কাছে আমরা কি মুখ নিয়ে যাবো?
তো আপনারা কি চাইছেন, রাস্তা হবে? কিন্তু 2 বছর ধরে রাস্তাটা একই পড়ে আছে।
2 বছর ধরে রাস্তা হচ্ছে, আজ হবে।
আমাদের মাননীয় বিধায়ক করবী মান্না, এবং আমরা খুশি হয়েছি, আমাদের গ্রামবাসী খুশি হয়েছে যে আমাদের এই রাস্তাটা হবে, 26 ভোটের আগেই হয়ে যাবে বলছে। তা এই যে রাস্তা হচ্ছে, এর জন্য আমরা তো গ্রামবাসী খুশি।
আপনার গ্রামের কি বহু রাস্তা শিলান্যাস করে গেছেন, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে?
আগে আগে অনেক হয়েছে, তো আমাদের মেন রাস্তাটা একটু বাকি আছে, ওটা করবে বলে দিদি আমাদের অনন্তপুর থেকে আর শঙ্করপুর অবধি।
মেন রাস্তা বলতে কোন রাস্তাটা নাম বলো? শঙ্করবাদী। তো ওই
হ্যাঁ, এই রাস্তাটা দিদি আশ্বাস দিয়ে গেছে যে কাজ চলছে, ও হয়ে যাবে আশা করি। কেন আটকে আছে?
কতদিনের মধ্যে কমপ্লিট হবে বলেছেন? আপনি কতটা আশা দিয়েছেন?
এও 26-এর আগেই বলেছে হয়ে যাবে, নির্বাচনের আগেই বলেছে।
নির্বাচনের আগে হয়ে যাবে? আপনি আশা রাখছেন দিদির উপরে?
আস্থা পুরোপুরি আছে, একদম 100%। আমাদের মমতা দিদির ওপরে আমাদের পুরো আশা আছে। যারা এখনো আশা করে অন্য জায়গায় ঘুরছেন, আমি বলবো এই দলে যুক্ত হয়ে যান এবং দলে আসুন, হয়ে।